আজকের ভিডিওটা আমি কিছু ইন্ট্রো ফিন্ট্রো না দিয়ে রাস্তায় বেরিয়ে স্টার্ট করেছি। আমার জিজুর অর্ডার ঠিক নয়, আবদারে আমি এখন যাচ্ছি রং ঘরে কিছু জিনিসপত্র কিনতে। কি কিনবো না কিনবো সবই তোমাদের সাথে শেয়ার করবো, আর কিসের জন্য কেনা হচ্ছে সবই জানতে পারবে। তো চলো যাওয়া যাক, কি কিনি না কিনি দেখা যাক। কি একা একা যেতে এত বিরক্ত লাগে, তার মধ্যে টোটো পাওয়া যায় না কোথাও একা গেলে। তো চলো দেখতে থাকো। এই যে এখন রং ঘরের সামনে চলে এসেছি, দেখা যাক কী কী কিনছি, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এখানে আমি রংঘরে যেগুলো দরকার ছিল রংঘর থেকে কিনে নিয়ে আমি এখন নবাব যাচ্ছি। নবাবে দুটো জিনিস কেনার আছে। এই যে আমি এখন রংঘর থেকে বিশালে চলে এসেছি। এখানে বিশালের গ্রাউন্ড ফ্লোরে আমি একটা আমার জন্য টপ দেখছি, সেই টপটা অর্ণবদাই আমাকে গিফট করেছিল। আর গ্রসারি কিছু নেওয়ার ছিল, সেই জন্য আমি নবাব থেকে ডাইরেক্ট বিশালে চলে এসেছি। তো চলো কী শপিং করছি সেটা বাড়ি গিয়ে শেয়ার করছি তোমাদের সাথে। এই যে নবাব থেকে, বিশাল থেকে, রংঘর থেকে শপিং করে এখন খিদে পেয়েছি, তাই এখানে আমি ডালপুরি খেতে চলে এসেছি। এই যে বিশাল থেকে চলে এসেছি, এই টপটা আমি নিয়েছি, সাদা পাঞ্জাবি দুটো নিয়েছি নবাব থেকে, আর এই যে এই ফিনাইল টিনাইল বিস্কুটগুলো নিয়েছি বিশাল থেকে, এই ক্যান্ডেলটা রংঘর থেকে, আর এই যে ফেব্রিক আর তুলিগুলো রংঘর থেকে, আর ওটা মায়ের জন্য আখের রস, আখের রস কালো হয়ে গেছে। এই শপিং করে চলে এসেছি বাড়ি। পরের দিন দুই মক্কেলে রেডি হয়ে চলে গেছি অর্ণবদাদের বাড়িতে। আমাদের যাওয়ার কথা ছিল সকাল সকাল, কিন্তু আমাদের সকাল সকালটাই যেতে যেতে বেলা 12টা আপ হয়ে গেছিলো। গিয়ে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ফার্স্টে মুগের ডাল ভেজে নিয়েছি, তারপর পনিরগুলোকে চৌকো করে কেটে নিয়ে বাটার পনিরের জন্য পনির ভাজতে বসিয়ে দেওয়া হয়েছে।
চিকু আমাকে সরিয়ে দিয়ে নিজে রান্না করতে লেগেছে।
আজকে আমি, জেঠিমা আর ঝিলিক আমরা তিনজন মিলেই রান্না করছিলাম।
এখানে পনির ভাজা হয়ে গেছে।
আজকের মেনু ছিল বাসন্তী পোলাও, বাটার পনির, বেগনি, মুগের ডাল। আর এখানে আমি পনিরের যে মশলাটা হয় সেই মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি। আর এই যে বাটার পনির আমাদের কমপ্লিট হয়ে গেছে। বাটার পনিরটা কমপ্লিট করে জেঠিমার ওপর সমস্ত রান্নার দায়িত্ব দিয়ে আমরা চলে গেছিলাম ফুল কিনতে বহরমপুরে।
এই যে এখন ফুল কিনতে চলে এসেছি।
ফুল আর কেক নিয়ে নিয়েছি, আর এখানে আমি আইসক্রিম খাচ্ছি, সেই ক্লিপটা তুলেছে ঝিলিক। এখানে জেঠিমা আমাদের দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি করে রেডি করছে, কারণ আমাদের ফুল আর কেক নিয়ে আস্তে আস্তে 3টে আপ হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ এখানে বাটার পনির আছে, বাসন্তী পোলাও আর বেগনি, আর সাথে ছিল মুগ ডাল।
এই যে আমাদের দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে, বাসন্তী পোলাও, বাটার পনির আর বেগুনি আর মুগের ডাল আছে, ওটা আসছে। প্রথমে ওর কাছে সব কিছুই সারপ্রাইজ ছিল, এখনও মোটামুটি সবই জেনে গেছে। এই যে আমরা খেতেও বসে পড়েছি সবাই মিলে, আর এটা আমরা একটু হেল্প করেছি, বাদবাকি সব জেঠিমাই রান্না করেছে, পোলাও, বেগুনি, ডাল।
প্রথমে বলেছিলাম আমরা সব করবো।
হ্যাঁ, প্রথমে বলেছিলাম আমরা সব করব। আর আমি প্রথম দিনকে শপিং করতে গেছিলাম, সেদিনকেও কিছু জানতো না, একা একা গেছিলাম, এখনও সবই জেনে গেছে।
দুপুরবেলায় দুই মক্কেলে লাঞ্চ করে বাড়ি চলে গেছিলাম। বাড়ি থেকে ঘুম পেড়ে আবার রেডি হয়ে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় 7:45। ওকে একটু আগে বলতে গেলে, ও আগের যে ভিডিওর ক্লিপটা নিয়েছিলাম সেদিন আমি একা একা শপিং করতে গেছিলাম, ওকে সারপ্রাইজ দেবো বলে। ও আর সারপ্রাইজ দেওয়ার মানুষ নয়, ওর স্যাটিসফ্যাকশন পছন্দ সারপ্রাইজের থেকে। তো যা হবে ওর সামনেই হবে। তো এখন দুজন মিলে চলে এসেছি। ও বলেছে ও কিছু করবে না, আমাকে এখন ডেকোরেশন করতে হবে। আজকে হচ্ছে will you marry মির যে ভিডিও শ্যুটটা হয়, ওই ভিডিও শ্যুটটা হবে। ভিডিও শ্যুট করতে কত কাঠখড় পোড়াতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। কীভাবে
অলরেডি লেট করে এসছে।
হ্যাঁ, অলরেডি আমি লেট করেছি।
আমি সেজেছি বেশি, কিন্তু ও লেট করে সেজেছে।
ও দেখো ও কি সেজেছে, আর আমাকে দেখো খেলি পেঁচি হয়ে চলে এসেছে। যাই হোক, এখন হচ্ছে আমি কিন্তু
লেটটা ও না, লেটটা আমি করেছি, কিন্তু আমি সেজে আসতে পারিনি। ও দেখো কি সুন্দর করে, যতই হোক ও আজকে স্পেশাল, আমি নই, তো আমি ওটা না সাজলেও চলবে। তো এখন ডেকোরেশন ফেকোরেশন করা হবে, ভিডিওটাও আমি শর্টসে পোস্ট করবো, তো চলো দেখতে থাকো। এদিকে বউ প্রচুর সেজে গুজে মেকআপ করে চলে এসছে, আর বর এখন অফিস থেকে এসে সেভিং করছে। এখন কটা বাজছে? এখন 8:45 বাজছে।
এখানে আমি ডেকোরেশনের কাজে লেগে পড়েছি। ফার্স্টে ক্যান্ডেলগুলোকে রেডি করে নিচ্ছি, তারপর এই যে এই কাঁটা আলা গোলাপ, এত গোলাপে কাঁটা ছিল তোমাদেরকে কি বলবো, গোলাপের পাপড়িগুলো আর গাঁদা ফুলগুলো ঠিক রেডি করে নেবো। দেখতে পাচ্ছ এখানে আমি গোলাপের পাপড়িগুলো আর গাঁদা ফুলের পাপড়িগুলো সব ছাড়িয়ে নিয়েছি, গোলাপের পাপড়িগুলো ছাড়াচ্ছি। আর এই মক্কেল এখানে নেচে নেচে বেড়াচ্ছে, বলেছে সমস্ত কিছু তুই একা করবি, আমি কিচ্ছু করবো না, আমি শুধু নেচে নেচে বেড়াবো। দেখতেই পাচ্ছ এখানে আমার অলমোস্ট ডান হয়ে গেছে, একটা হার্ট করেছি আর will you marry me লিখেছি। আর অর্ণবদা ফার্স্টিক নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখন হবে আর ও কখন ওর বউকে বলবে will you marry me. আর এখানে আমি ক্যান্ডেল লাগিয়ে নিচ্ছি। অলরেডি অনেক লেট হয়ে গেছিলো বলে আমাকে আমার দিদি একটু হেল্প করেছে, মানে এই নিচের ওই will you marry মির ক্যান্ডেলগুলো বসিয়ে দিচ্ছিলো। 10টা নাগাদ বেজে গেছিলো বলে ও এই ক্যান্ডেলগুলো বসাচ্ছিলো, নাহলে একটুকু আমাকে হেল্প করেনি, একটুকু না। ডেকোরেশনটা পুরোপুরি আমি একা একা করেছি। ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। জাস্ট দেখো একটা মানুষ জেনে শুনে কতটা ঢং করতে পারে, ও তো সবই জানতো, ওর সামনে পুরো ডেকোরেশন হলো। আর ও যখন গেট দিয়ে এন্ট্রি নিচ্ছে তখন ওর রিয়াকশানটা জাস্ট দেখো, আও করে একটা রিয়াকশন দিল, এমন অভিনয় করলো যেন ও কিছুই জানে না। আর এখানে অর্ণবদাকে প্রপোজ করার জন্য বলা হচ্ছে হেঁটু গেড়ে প্রপোজ করো, চারিদিকে ক্যান্ডেল জ্বলছে, সেই জন্য খুব সাবধান। আর অর্ণবদা প্রপোজ করবে I love you না বলে forever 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 করে এতটাই লজ্জা পাচ্ছিল অর্ণবদা, এতটাই ব্লাশ করছিল, ওখানে জেঠিমা ছিল আর মাসি ছিল বলে ফর এভার ফর এভার forever করে গেল, মানে জোরে করে প্রকাশ করলো না I love you. এখানে অর্ণবদার বউ অর্ণবদাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে হাঁটু গেড়ে বসে আংটিটা পরাবে, কিভাবে আংটিটা পরালে ভিডিওটা ভালো আসবে। সকালে আমরা যে কেকটা এনেছিলাম এটাই হচ্ছে সেই কেকটা। এই কেকটা এখন কাটিং করা চলছে, সবাই মিলে কেক কাটিং করে খাওয়ানোর পর্ব।
এই যে আমরা খেতে বসে পড়েছি, আবার বেগুনি পোলাও, আবার আসছে সব, ডাল চলে এসছে আর পনির তরকারি।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।